বয়স তোমার কম হলো না আশি পার হলো, আখেরাতের সামান তুমি এখনই ঠিক করো। বয়স তোমার কম হলো না আশি পার হলো, আখেরাতের সামান তুমি এখনই ঠিক করো। মুরব্বি ও মুরব্বি, আর সময় পাবে না, থাকতে সময় খোদার পথে হাতটা বাড়াও না। মুরব্বি, ইসলামেরই বাণী যখন তোমার কাছে আসে, তাদের থেকে দূরে থাকো শয়তানেও হাসে। ইসলামেরই বাণী যখন তোমার কাছে আসে, তাদের থেকে দূরে থাকো শয়তানেও হাসে। মুরব্বি ও মুরব্বি, আর বাহানা করো না, সময় চইলা গেলে কিন্তু আর পাবে না। মুরব্বি ও মুরব্বি, তুমি কি করিলা, হুম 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 বাইলা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি।